এই দেন, এই দেন, এই দেন, ছুটছে গরু।
ক্রস।
এর দামটা কত চান চাচা?
আট লাখ।
আট লাখ। দামটা ওকে কইছে নি বাজারে? দামটা কত চান? হ্যাঁ, তিন লাখ আশি।
তিন লাখ আশি। এটা এটার দাম কত চান?
এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ।
Hello guys, myself Sajjad Hossain, welcome back to my new video. আমি এখন আছি হলো সুয়াগাজী গরুর বাজারে। তো এটা আজকে, আজকে হলো সোমবার, সোমবারে এই বাজারটা বয়, ঈদের উপলক্ষে এই বাজারটা বইছে। তো এই বাজারটা দেখে প্রচুর পরিমাণ বড়, এটা দেখলাম যে প্রচুর গরু উঠছে বাজারে, বিভিন্ন সাইজে, ছোট, মিডিয়াম, হাই, বড়, মনে করেন বিভিন্ন সাইজে এক লাখ থেকে দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, চার লাখ এরকম রেঞ্জের গরু আছে এখানে। বাজারে প্রচুর পরিমাণ গরু বিক্রেতাও আছে, কাস্টমারও আছে প্রচুর। রাস্তায় হাঁটা হাঁটা দিতেছে না মানুষের কারণে। তো আজকে আপনাদেরকে বাজার থেকে গরুগুলোর দামগুলো জানাবো। চলেন বেশি কথা না, ভিডিও শুরু করা যাক। Let's start the video. এক লাখ বিশ, এগুলো এক লাখ বিশ গরু আছেন। আজকে বাজারে প্রচুর পরিমাণ গরু উঠছে, এই দেন প্রচুর পরিমাণ গরু আজকে। এক লাখ বিশ, এক লাখ বিশ, গরু এক লাখ বিশ সুটাম দেহের গরু দেখতে পাচ্ছেন, সামনে দেখা গেল। আজকের বাজারে প্রচুর পরিমাণ গরু দেখতেছেন। ভাই কত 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 কত? হ্যাঁ,
আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। গরুটা আটান্ন হাজার। প্রচুর পরিমাণ গরু বিক্রি হইতেছে, প্রচুর পরিমাণ গরু আছে বাজারে। কত ভাই কত? এক লাখ বা কত? এক লাখ পাঁচ। ওটা এক লাখ পাঁচ বিক্রি করা হয়েছে। বাজারে প্রচুর পরিমাণ গরু আছে, দেখতেছেন প্রচুর পরিমাণ গরু। পুরো বাজারে এই মাথা এই মাথা প্রায় অনেকগুলা গরু আছে, কাস্টমারের অভাব নাই। কত? একশো তিরিশ, এক লাখ তিরিশ হাজার গরুটা, সুটাম দেহের গরু পুরা। কত? এক লাখ আশি। গরুটা এক লাখ আশি। এই যে।
আর কত ভিডিও ভাই?
ওয়ালাইকুম চাচা, ভালো আছেন চাচা?
বলেন বলো।
আপনার নাম কি চাচা?
আবুল কাশেম,
আবুল কাশেম। বাড়ি কোন জায়গা আপনার চাচা?
মিয়া বাজার বলরা।
এদিকে।
হুম,
চাচা গরু কি আপনার দুটোটা?
হ্যাঁ,
বড় কোনটা? এটা না, এটা বড় কোনটা? সব দুটোটা বড় মনে হয়।
বড় ঘন্টা।
বড় কোনটা?
এটা বড়,
এটা। এটার দামটা কত চান?
এটা তিন লাখ আশি।
হ্যাঁ, তিন লাখ আশি।
এটা এটার দাম কত চান?
এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ।
এটা কেউ দাম টাম কইছে নি? এর দাম টাম কইছে নি?
হ্যাঁ, দুই লাখ নব্বই, তিন লাখ এরকম কয়।
এরকম কয়। আপনার কি কত হলে ছাড়বেন এটা?
তিন তিরিশ।
তিন তিরিশ। এটা আপনি নিজের ফালা না কিনে
আমি এই যে দুই বছর রাম নিজের ঘরে গরু, গাইয়ের ঘরে দিয়ে গাইয়ের ঘরে না, এটা কিনে, এটা কিনে এই যে আড়াই বছর হয়ে গেছে।
ঘরের? দৌড়াই এটা কিনা? ও, এটা কত জন? পাঁচ লাখ।
হ্যাঁ,
দাম টাম কইছেন এটার?
চার লাখ, তিন লাখ আশি, চার লাখ এরকম কয়।
এরকম কয়। এটা কত হলে ছাড়বেন?
কত হলে ছাড়বেন গরুটা?
এই দশ বিশ হাজার টাকার ব্যবধান নেবে।
কম হলে আর কমটা হয়তো সাড়ে চার লাখ হইতো না?
না, গরু তো দেখেন না, গরু এইদিকে এইদিকে দেখেন একদম মোহন মতো গরু, কোনো গরু তুরুটে না আল্লাহর রহমতে।
আর গরুটা কালারটা সুন্দর আছে গরুর, একের
হ্যাঁ, যেমন গরু এমন গরুর ডগ এমন গরু।
সাড়ে চার লাখ হইব না এটা?
হ্যাঁ, সাড়ে চার লাখ আছে, কাস্টমার আছে, আছে
সাড়ে চার লাখ হ্যাঁ হইব। মাংস কিরকম হয় গরুটার?
গরু। হ্যাঁ,
গরুটা মাংস কিরকম হইব?
চোদ্দ মনের মতো রইব, তেরো চোদ্দ মন এরকম হইব।
এরকম হইব। আর এটা কিরকম হয় মাংস?
এটা দশ মন সাড়ে দশ মন হইব।
এরকম হইব।
হ্যাঁ, এটা ইয়ে নাই তো আমরা।
ওই আনো কম বেশি হইব, কম বেশি।
হুম, বড় গরু আছে আর অনেক গরু আছে আর।
ও তো মাপ লাইভ মাপা আছে কোনো? লাইভ ওয়েটে মাপছেন নি কোনো?
না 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 না, মাফি না না।
মাপেন নাই। আর গরু আছে না এই দুটাই?
আর আর দশ বারোটা আছে, আরো আরো দশ বারোটা আছে।
হ্যাঁ, আপনাদের কি ফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মিয়া বাতার বলরা।
ফার্ম আছে কোন জায়গায়? বলরা।
হ্যাঁ, ব্রহ্মপুত্রের গ্রামের নাম।
টোটাল গরু কয়টা আপনার ফার্মে? কত কীরকম আছে?
আসলে উনত্রিশটা, আর বেচতে বেচতে অনেকটা তেরো চোদ্দটা আছে।
তেরো চোদ্দটা আছে। এদিকে এরকমই না আরো ছোট?
আরো বড় আছে, আর ছোট আছে।
বড় ছোট বড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকে।
ওকে।
বারবার
তা আপনি কন না, কয়ে দিছি তো, কয়ে দিলাম তো পাঁচশো আশি। কন কত দিবেন কন?
এই দুইটা গরু বলছে, জোড়া জোড়া দোড়া গরু পাঁচশো আশি বলছে।
হ্যাঁ, তা দশ হাজার কম দেন, পাঁচশো সত্তর দেন জোড়া। কাকা সাইড কইছে, সাইড আর চারশো কাকা বলতো না, উঠবো না। পাঁচশো উঠবে দাম কত? দাম কন, উঠবে দাম তো লগন, পাঁচশো উঠবে দাম তো লগন। কতবার নিচে রান থেকে নিচে তো এইবার তিরিশ না, আমার তিরিশ না, কতবার নিচে আমার তিরিশ ছিল কাকা। লাস্টে দা নিচে কাকা, হাত দা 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 ও লাস্টে দা নিচে। এই আমি একদম লোক বেচছি, একদম বেচছি গরু, আমি একদম বেচছি দুশো পাঁচ কইয়া পাঁচশো নব্বই বেচছি। করে এক একবার উষালাই তো ট্রেন একবার নিচে লম্বা এটা তো কাড়ি আসলো কাকা, লম্বা ওই যেটা মতো ছিল আসলে তো করে ফিটিং করে দেননি কাকা, গৃহস্থ গরুটি
মাংস কিরকম হয় গরুটা?
মাংস বাইরে আপনার নয় মন, নয় মন ভাই, এটা হইবে আট মন, আট মন।
নয় মন। ওইটা ওইটা আট মন। দাঁত কটা হচ্ছে তোমরা?
এটা ছয় ছয় সব যাচ্ছে, ছয় দাঁত করে ভাই, ছয় দাঁত করে।
হ্যাঁ, ছয় দাঁত করে। কি আপনারা খামারের না গৃহস্থ গরু?
না ভাই, এটা গৃহস্থ গরু ভাই, গৃহস্থ গরু ভাই, খাবার বাড়ি পাতা কান হোম না,
বাড়ি কোন জায়গা ভাই? কম না
চার লাখ বেশ দেবো।
না ভাই, চার লাখ আর দাঁড় চার লাখ পাঁচ লাখ এই দাম ভাই হইতো না ভাই। পাঁচশো রুপিয়া তাহলে দাম কর, পাঁচশো রুপিয়া তাহলে দাম দেয়, সমস্যা নেই, পাঁচশো রুপিয়া দাম পাবো।
আচ্ছা নামান তো গরুগুলো একটু নামান।
কোনটা নামে দাম কর, দেন করে দেন, দেন দেন রসমালাই দেন, দেন রাজা বাবুটা দেন, দেন আপনি গরু দেন। হ্যাঁ মার হয়, মার হয়, মার হয়, মার হয়, গরু দেখতে পারবেন। দেন গরু, মার হয়, আপনি গরু দেখলে দেন, দেন গরু, দেন গরু।
ঠিক আছে, ওইটা ওইটা নামান।
এ গরু লা, গরু লা, এ লুবল ভাই, গরু লেন, এ জোড়া লা, এ লুবল ভাই গরু আনেন, গরু আনেন, দেন গরু।
এই দোনোটা গরু পাঁচ লাখ আশি যাচ্ছে। দোনোটা গরু জোড়া পাঁচ লাখ আশি।
ভাই আমরা এই সবসময় এ সাত বছর এক দুই দুইবার আই, কতবার হয় কত বেঁচে আছি ভাই, কতবার বেঁচে আছি ভাই।
পুরা একের গরু দেন, কোনোটাই কোনোটা কম নাই, কালারে শরীরে।
দেন দেন জোড়া দেন, জোড়া দেন, দেন জোড়া। শিং ভাঙে না কাকা, শিং ভাঙে না, তো জন্ম তো এমন, এটা শিং এমন, এটা শিং ভাঙে না। আপনি তো ধরে দেন, দেন আপনি ধরে দেন, দেন আমরা দেন নিচে উঁচু ধরবেন, নিচে উঁচু ধরবেন, গৃহস্থ গরু কাকা, গৃহস্থ গরু নিচে উঁচু ধরবেন, ঠিক আছে? নিচে উঁচু ধরেন, সমস্যা নাই, গৃহস্থ গরু ওর ফিটিং গরু সামনে দেখবেন একবারে। দেন গরু এ ও আঠারো উনিশ।
তো সত্তর বিক্রি হয়েছে গরুটা। গরুটা সত্তর হাজার বিক্রি হয়েছে। গরুটা সাইজটা ঠিক আছে। গরু প্রচুর পরিমাণ গরু উঠছে, বিক্রি হইতাছে বাজারে, গরুর কোনো শেষ নাই, প্রচুর পরিমাণ গরু, গরু উঠছে। চাচা, এগুলোটা কি সাইওয়াল নাকি?
সাইবল
হ্যাঁ সাইওয়াল। দাঁত দাঁত হচ্ছে নি?
চার দাঁত।
চার দাঁত। এর দামটা কত চান এগুলোটার?
দাম চাচ্ছে একশো দশ, আশির পঁচাশি কয়,
একশো দশ। আশি পঁচাশি কয়। কত হলে ছাড়বেন?
ওই একশোর উপর হলে বেচবো।
নব্বই এরকম হইতো না? নব্বই একটু বেশি লাগবো।
না,
এটা কত চান? এটা
ওই একশো পাঁচ।
একশো পাঁচ। দাম না কইছে নাকি ওটা?
না,
হ্যাঁ কইছেন এটা। আর এটা কত চান? এটা
একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। দামটা কি কইছে নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দাম কইছে নাকি ওটা?
দাম কয় বিশ পঁচিশ কয় কয়।
বিশ পঁচিশ কয়। কত হলে ছাড়বেন এটা? তিরিশ।
দেখবো উপর হলে বেচার চেষ্টা করবো।
আর এটা? এটা কত তুলছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম না কেউ কইছেন এটা?
হ্যাঁ, দাম কোনটা?
এটার দাম কইছে না কেউ? হ্যাঁ
দাম বলতেছে, দাম এখন হলে বলাইনি, বোঝেন কেমন কাস্টমার এখনো নাই তো, বোঝেন না, বোঝেন নাই বাজার, না বাজার নাই।
নাই। আইসিন এদিকে না। আসছেন কোন সময়? আসছেন কোন সময়?
হুম, আজকে সকালে
আসছেন কোন সময়? সকালে। এই এটা কত চান দাম? এটা দামটা এগারোটা? এগারোটা নব্বই।
নব্বই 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 ওই আশি নব্বই করে চাইছে।
এই বিভিন্ন রেঞ্জে এক লাখ দেড় লাখ এরকম রেঞ্জের ভিতরে বেশিরভাগ সবগুলো গরু এক দেড়- দেড়ের নিচে সবগুলো গরুগুলা প্রাইস দেখতেছেন।
গরুর দাম সস্তা। আমি তো দাম চাইলাম, আপনি কোন?
চাচা ভালো আছেন নি?
হ্যাঁ ভালো কাকা।
আপনার নাম কি চাচা?
আমার নাম নাসির ভাই।
কোন জায়গায় বাড়ি আপনার চাচা?
আমার বাড়ি সিলেট।
সিলেট।
হ্যাঁ।
গরু কোন জায়গা থেকে আনছেন?
সিলেট থেকে আনছি।
সিলেট থেকে আনছেন।
হ্যাঁ।
চাচা এগুলোর দামটা কত চান?
এই গরুটার দাম চাই দুই আড়াইশো টাকা।
দুই আড়াইশো?
দুই আড়াইশো চাই চাইতাছে, পিস দাম দুইশো দশ হইলে বেচবো।
দুশো দশ বেচবেন?
হ্যাঁ।
দামটা আমাকে কইছে নি?
কইছে একশো আশি নব্বই কইতাছে।
কত কইছে? ও এগারোটা এগারোটা দামটা কত চান?
এটা সমান দাম হইতাছে।
হ্যাঁ সমান, ওয়েট ফেট সব সমান।
সমান, এই জোড়া সমান, হ্যাঁ।
দাঁত সমান? দাঁত কটা উঠছে?
দাঁত এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা সাইড দাঁত।
হুম।
এটা কি কোন জাতের? সাইওয়াল নি?
সাইওয়াল।
সাইওয়াল আচ্ছা হ্যাঁ সাই সামনে নেন।
জোড়াটা।
এগারোটা এগারোটা প্রাইসটা কত চান এগারোটা?
এগুলা
হ্যাঁ এগারোটা একটু স্পট আছে, এগারোটা দেন, এগারোটা দেন। এটা হ্যাঁ
এগারোটা এগারোটা দেড়শো হইলে বেচালাম।
যাইব। এটা দেড়শো।
হ্যাঁ।
এটার ওয়েটটা কিরকম হইব?
ওই ওইটা কোনটা?
হ্যাঁ ওজন
এটা নিয়ে
কত? কত?
এটা দেড়শো।
দেড়শো। এটা দাঁত কটা উঠছে?
এটা চার দাঁত।
ষাট দাঁত।
চার দাঁত।
এটার ওজনটা কিরকম হইব? মাংস মাংস কিরকম হইতে পারে?
মাংস চার থেকে সামান্য একটু কম হইব, নাহলে চারের উপর হইব।
আচ্ছা আর এটা এগারোটা?
এটা সমান। আমি কই দিই নাই তো হ্যাঁ। এটা
এগারোটা ওজন ইয়ে
এটা দোনোটা সমান হবো।
সমান। দামটা কত চান এটার?
এটা দোনোটা এক একই রেট, একই রেট।
একই একই রেট। আচ্ছা এটা এটা কি একই রেট?
না, এটা বাড়তি আছে।
এটা কত?
এটা একশো ষাট পড়বো।
একশো ষাট।
হ্যাঁ।
দামটা আমাকে কইছেন এটার?
এটা দেড়শো দাম হইতাছে।
দেড়শো দাম হইতাছে।
একশো পঁয়ষট্টি করে দিছি।
একশো পঁয়ষট্টি কই দিছেন?
হ্যাঁ।
দাঁত হচ্ছে এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বয়স বেশি এটা।
হুম।
এটা এগারোটা এটা কি আবাল না? হ্যাঁ বলো।
হ্যাঁ, না বেরস।
হ্যাঁ বেরেস।
বেরস।
ও দামটা কত চান এটার?
কোনটা এটা?
হ্যাঁ
দাম চাই একশো তিরিশ চল্লিশ,
কত নেবেন এটা?
একশো পনেরো পর্যন্ত দাম হইতাছে, একশো বিশ হইলে বেচালাম।
সব বেশি হয়ে চালাবেন?
হ্যাঁ।
আচ্ছা এটা এটা দামটা কি চান এটা?
এটা একই দোনোটা একই রেটের।
একই একই রেটের। আচ্ছা আর এটা
ওটা ওটা একশো দশ পর্যন্ত দাম হচ্ছে, পনেরো হইলে বেচালাম।
পনেরো লেবে চালাবেন?
হ্যাঁ।
এগারোটি
এটা নব্বই হইলে বেচালাম।
নব্বই হলে?
হ্যাঁ, আশি পঁচাশি দাম হইতাছে।
আশি পঞ্চাশ হইতেছে। আর এটা?
হ্যাঁ। এটা আশি আশি পঁচাশি, আশির নিচে পছন্দ দেবো না।
আশি নিচে পেছন যেত না?
না।
দাঁত হচ্ছে নি?
হ্যাঁ, চার দাঁত।
ষাট দাঁত। বয়স বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। নব্বই হাজার বিক্রি করা হয়েছে এই গরুটা। এই গরুটার দাম কত? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
এটা মাংস কিরকম হবে? এটা
বারো মন প্লাস হবো।
বারো মন প্লাস।
হ্যাঁ,
দাঁত কটা পড়ছে এটার?
চার দাঁত।
চার দাঁত। এটা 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 দামটা কত চান?
এটা দুশো নব্বই।
দুশো নব্বই। এটা মাংস কিরকম হতে পারে?
এলো চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে মাংসটা কিরকম হতে পারে এটার?
এটা পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ পনেরো কাছাকাছি। এটার দামটা কিরকম চান? এটার দুশো আশি।
দুশো আশি।
এটা কার? এটা ভাই, এটা কার? এটা আপনার নি? এটা কত স্যার?
সাড়ে পাঁচশো ভাই, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো, পাঁচ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
বেশি হয়ে যায় না?
বেশিটা বাদ দেন না, যে ও ভাই যেটা বেশি হয়েছে সেটা বাদ দিয়ে কর না বড় ভাই।
মিয়া বেচ দেন কমে কেবেন। বড় গরু, বড় গরু রাখলে তো লস, খানা খরচ, এই খরচ, এই খরচ, বহুত খরচ।
গরু বিয়ালে ওই হিসাব করে ভাই।
রাখলে রাখলে তো লস, বুঝেন না? ছুটি করে কর না।
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
হ্যাঁ, আলম হয়েছিল
হ্যাঁ, কি বলে
এত দাম দামে ছাড়ে না। দাম কত?
কোন আপনি কোন?
তিন লাখ দে।
আচ্ছা ভাই।
আচ্ছা, ভালো আছেন নি? আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ইয়াসিন, ইলাশপুর।
কোন জায়গা থেকে আছেন? এদিকে কাশপুর থেকে?
ইলাশপুর, ইলাশপুর, ইলাশপুর।
ও, দিনাজপুর, ইলাসপুর। ও, গরুর দাম নেয়?
হ্যাঁ হ্যাঁ, আমার
এই গরুটা কটা লইছেন? গরু একটাই, এটাই লইছেন?
গরু আছে, আর আমার অনেকটি আছে গরু।
আরো আছে? চাচা, গরুর এটা কি নামটা আছে না? এটা গরুটা দেখলাম বড়, বিশাল বড়। নামটা রাখছেন না কোনো এটার?
না না, নাম নাই, আজকের বাজারে নাম নাই।
নাম নাই। এটা কি এটা কি ক্রস না? ক্রস না?
ক্রস।
এটার দামটা কত চান চাচা?
আট লাখ।
আট লাখ। দামটা ওকে কইছে নি বাজারে?
না, কয় না কোনো।
না, খালি সবাই দেখতে আইয়ে এই গরু দেখার লাগে।
হ্যাঁ,
দেন কত মানুষ দর্শক আসতে খালি দেখার লাগে, এই গরু দেখার লাগে। বাজারের সবচেয়ে বড় গরু দেখেন এটা বাজারের। আচ্ছা, এটার ওয়েটটা কিরকম আছে? এটার ওজনটা মাপা হয়েছে না? এটা ওজনটা
ওজনটা এটা মালিকে কইতে পারবো, মালিক আছে, সাথে মালিক আছে।
ভালো। ও, আমাদের কি ফার ওটা ওজনটা মাপা হয়েছে নি? এটা ওজনটা মাপা হয়েছে নি?
মাংসের ওজন বিশ মণ।
বিশ মন। এটা দাঁত উঠছে কয়টা? এটা দাঁত জানেননি?
কয় দাঁত হইছে? কয় দাঁত? ছয় দাঁত।
ছয় দাঁত। ও, আপনাদের কি ফার্ম আছে?
ফার্ম আছে ইলাশপুর।
কোন জায়গায়? ইলাসপুরে। ও, ফার্মের নাম কি? ফার্মের নামটা জানেননি?
শাহিন, শাহিন মালিকের নাম হলো শাহিন।
ও আচ্ছা আচ্ছা। এটা কত হলে ছাড়বেন গরুটা? এটা বিশাল দেখেন, দেন গরু, দেন গরু দেখলে ভালো লাগবে। দেন এটা আমার থেকেও হাইট, এটা অনেক কোচা। দেন এই যে গরুটা দেন, বিশাল বড় গরু, গরুটা দেখতেছেন। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন গরুটা?
কর না, আপনি আপনি না কইবেন।
আর আর হিসাব নাই,
হ্যাঁ
হ্যালো,
আট লাখ
কমটা হইতো না এটা,
এখন কাস্টমারে
এটা দাম কে কইছে না না?
বলছে, বলা দাম গোপন কথা বলা যায় নাকি?
তারপরেও তো আপনার আপনার একটা ইয়ে আইডিয়া আছে না যে, বুঝছি তো, একটা ইয়ে আছে না, আপনি তো এই লোক ইয়ে করবেন,
গরু ঘরে নিয়ে যেতে বলা এখন গৃহস্থের দাম চাওয়া আট লাখ, বাকিটা কাস্টমারে দরদাম করে নিয়ে যাবো।
বুঝছি। এই দেন বিশাল দেহের গরু, দেন গরুটা আট লক্ষ টাকার দাম চাওয়া হইতেছে। দেন গরুটা বিশাল দেহের গরু, দেন প্রচুর বড়, দেন কত হাইটে কত কত উঁচা, বাজারে সবচেয়ে বড় গরু এটা। এই যে দেখেন এর গরুটা গরুটার দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা। তারপর এই যে তারপর আপনারা যারা নিতে চান এটা যোগাযোগ করে নিতে পারেন। আপনার নাম্বারটা বলা যাবে নি? মোবাইল নাম্বারটা?
হ্যালো, আরে কই না বলে বাজারের ভিতরে এনো।
দেন বিশাল দেহের গরু, প্রচুর পরিমাণ কাস্টমার আছে, গরুর গরু শেষ নাই, এই মাথা থেকে ওই মাথা প্রচুর পরিমাণ গরু বাজারে।
হ্যাঁ আচ্ছা, আমি বাইরে যাই রান, পরে কথা কই রান।
এই গরু দেখার লাগে প্রচুর মানুষ ভিড় করতেছে, দেখেন প্রচুর পরিমাণ দর্শক আছে। নাম্বারটা পাইছেন?
Zero one eight six three
Zero eight six three.
double nine four six five six.
আচ্ছা বেচাইছেনি বেচাইছেনি কত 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 কত? এক লাখ। এই গরুটা এক লাখ বিক্রি করা হয়েছে, দেখতেছেন গরুটা শতানি করতেছে খালি। এই দেন এই গরুটা এক লাখ, ভালো হয়েছে গরুটা। দেন আমরা কমেন্ট করে জানাবেন গরুটা কিরকম হয়েছে। কত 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 কত? হ্যাঁ একশো বিশ।
হ্যাঁ ঠিক আছে।
এই গরুটা ঠিক আছে, এক লাখ বিশ গরুটা বিক্রি করা হয়েছে। হ্যাঁ গরুটা ভালো হয়েছে, এক লাখ বিশ গরুটা। কত? সত্তর। সত্তর টাকা বিক্রি করা হয়েছে। পঁচাত্তর। কি দুইজন দুই রকমের কথা কন। কত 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 এই কত? এক লাখ বিশ। এই যে গরুটা এক লাখ বিশ গরু নিয়ে যেতেছে। হ্যাঁ কত কত কত? এক লাখ দশ। এগুলোটা এক লাখ দশ বিক্রি করা হয়েছে। এই যে এক লাখ দশ বিক্রি করা হয়েছে এগুলোটা। পঁচাশি হাজার বিক্রি করা হয়েছে। এই যে গরুটা দেখতেছেন, প্রচুর পরিমাণ গরু বিক্রি করা হইতেছে। বিক্রি হয়েছে দেখেন। তাছাড়া কত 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 কত? দুই লাখ দশ। এই যে গরুটা দুই লাখ দশ বিক্রি করা হয়েছে। এই যে দেখেন বিশাল সুটাম ধরে গরু, গরুটা দুই লাখ বিশ। ছাগলটা কত নিছে? কত নিছে এটা? কত? চব্বিশ হাজার। ভালোই তো। আচ্ছা গরুটা কত? সত্তর। গরুটা সত্তর হাজার নিছে, ছাগলটা চব্বিশ হাজার। চাচা গরুটা কত? কত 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 কত? দুই দুইশো দুই লাখ। এগুলো দুই লাখ বিক্রি করা হয়েছে। দেন সুটাম দেহের গরু, বিশাল দেহের গরু এটা।
কত? পঁচাশি হাজার। এই যে গরুটা দেখতেছেন পঁচাশি হাজার টাকা বিক্রি করা হয়েছে। এই যে ভাইয়াটা নিয়ে নিয়ে যাচ্ছে, এই গরুটা পঁচাশি হাজার টাকা বিক্রি করা হয়েছে হাটের থেকে। সবাই কোন কোন গরুটা কীরকম হয়েছে। আর একটা সুটাম ধার গরু নিয়ে আসতে ভাই, কতটা? হ্যাঁ একশো বিয়াল্লিশ। এই যে গরু এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। দেখ কত সুটাম ধারের গরু, কালারটা সুন্দর আছে। এই যে দেখেন গরুটা, পুরা বডিটা দেখতেছেন কত সুন্দর, চুরিটাও সুন্দর আছে, বড় আছে চুরিটা গরুটার। সুটাম ধারের গরু আসতেছে, বলদ গরু। ভাই গরু কতটা? কতটা? দুই লাখ একাশি। দুই লাখ আশি। এই যে দেখেন কত সুন্দর একটা গরু, বলদ গরু, দুই লাখ আশি হাজার টাকা বিক্রি করা হয়েছে। এই যে দেখেন কত সুটাম দেহের গরু, কত বড় বিশাল সাইজের গরু এটা। সুটাম দেহের গরু আছে। ভাই কতটা? কত ভাই? কত কত কত? হ্যাঁ দেড়শো।
দেড়শো।
সুন্দর হয়েছে ভাই, ভালো হয়েছে। এগুলো দেড় লাখ বিক্রি হয়েছে। দেন কি করতেছে, লাফালাফি, এই দেন কি করতে আছে, কি নাস্তা নাস্তি করতেছে দেখছেন নি গরু এটা। গরুটা দেড় লক্ষ টাকা বিক্রি করা হয়েছে। সবাই একটু কমেন্ট করবেন যে গরুটা কিরকম হয়েছে। টম দেহের গরুটা বার করা হয়েছে, ওনারা দেখতেছে। আচ্ছা গরুটার দামটা কত হইতেছে? গরুটার দামটা এই দেখেন কি একটা সুটাম দেহের গরু।
হ্যাঁ
দাম দাম বলছে নি? দাম বলছে নি? দাম বলছে নি?
হ্যাঁ বলছে
কত বলছে?
এই দুই চল্লিশ।
দুই চল্লিশ। আমরা কিছু বলছেন নি? না
না না কইছি আমরা আমরা আর মনে আছে রে, আমরা যা কইছি এ আরে।
বলছি বলছি। দেখতেছেন এখানে একটা ক্রস জাতের একটা গরু, সুটাম দেহের গরু, এটা দুই চল্লিশ চাচ্ছে। ওনারা দেখতেছে কাস্টমার। তো আল্লাহ দেন অবস্থা কি আছে গরু। এই দেন গরু দুইটা গরু, দুই দুই গরু দুইটা। এই দেন এই দেন এই দেন ছুটছে গরু দুইটা, পুরা বাজার। এই দেন অবস্থা দেন, এই দেন গরু শুরু করছে, এটা কি দেন পুরা মানুষের পুরা অবস্থা পুরা লাই দিছে পুরো এদিক দিয়ে, ওইটা টইরা অবস্থা খারাপ। এটা যে কিতা করে উদ্যোগ করে। এদের গরুটা কি করতেছে, পাগলামি করতেছে।
মাইবিয়া ওই রশি আনছি, রশি।
কত ব্যস্ত আনছিলেন? আইতাছে দেন, আইটা কিন্তু হলিং করতেছে। ভাই কতটা কত কত ভাই কত কত এটা? ভাই কত এটা? এক লাখ আটচল্লিশ। গোটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। এই দেন সুটাম ধের একটা গরু, ক্রস গরু একটা, কি এক একটা হালিং করতেছে গরুটি। একটা গরু নিয়ে আসতেছে। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? ভাই এটা কত? হ্যাঁ তিরাশি। এটা দেন গরুটা তিরাশি হাজার টাকা হয়েছে। দেখেন কি শুরু করছে, এই দেন, এই দেন কি করতেছে, কি তাফালিং করতেছে দেন। গরু বিক্রি হয়েছে বিশাল সুটাম একটা গরু, বলদ গরু। ভাই এটা কত কত? এ ভাই এটা কত ভাই বিক্রি হয়েছে না এটা কত?
এক লাখ ছাপ্পান্ন হাজার।
এক লাখ ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
সোয়াক লই লাইছি।
এই দেন সুটাম দেহের একটা গরু, বলদ গরু, কত সুন্দর একটা গরু দেন। এক লক্ষ ছাপ্পান্ন, এক লাখ আটান্ন হাজার টাকা। বিশাল দেহ সুটাম দেহের একটা গরু, এক লাখ বিক্রি করা হয়েছে। দেখতেছেন গরুটা একটা ক্রস জাতের গরু, এক লাখ এক। ভালো হয়েছে ভাই গরুটা, এই গরুটা এক লাখ এক। হ্যাঁ সুঠাম দেহের একটা গরু, এক লাখ এক হাজার টাকা বিক্রি হয়েছে। ভাই ছাগল কি বিক্রি হয়েছে না? বিক্রি হয়েছে না? আর একটা গরু আসতেছে, বেরেশ গরু, কালো কালারের। ভাই কত হয়েছে ভাই? কত কত? এক এক বরাবর এক লাখ, বরাবর এক লাখ বিক্রি হয়েছে গরুটা। বেরেশ গরু, সুঠামদের একটা গরু, সুন্দর একটা গরু। ভাই কত কত হয়েছে? পঁচাশি, পঁচাশি। এই গরুটা পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে, গাই গরু এটা। ভাই এটা কত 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 হয়েছে? বাষট্টি হাজার পাঁচশো। ভালো হয়েছে ভাই গরুটা, একটা সুন্দর সুন্দর একটা কালো গরু, সুঠামদের একটা গরু, বাষট্টি হাজার পাঁচশো। গরু কত? এক লাখ পঁচিশ হাজার। ভালো হয়েছে চাচা গরু। দেন কত সুন্দর একটা গরু, এক কালার, একের একটা কালার, সাদা কালার গরু দেখতেছেন। এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে গরুটা। সুটাম দেহের একটা গরু, সুন্দর একটা গরু দেখতেছেন। গরু বাজার গরু প্রচুর উঠছে এবার সুয়াগাজী গরু বাজারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গরু বাজারে গরুগুলা কীরকম লাগছে, ছাগল ছাগলের ভিডিওগুলো কীরকম লাগছে আমাদের সবাই একটু কমেন্ট করে জানাবেন। গরুগুলো কীরকম, বাজার দামটা কীরকম, আমাদের কীরকম লাগছে, গরুর দাম বেশি না কম, সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা লাইক করবেন। ভিডিওটা হয়তো কষ্ট করে ভিডিওটা বানাই। ভালো সুস্থ থাকেন, হ্যাপি পিস, আসসালামু আলাইকুম।